শেরপুরের নালিতাবাড়ির বারোমারি বাজারে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পোড়াগাঁও ইউনিয়ন কার্যালয় উদ্বোধন করা হয়েছে। শেরপুর প্রতিনিধি মঞ্জুরুল আহসানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার সন্ধ্যায় মিলাদ মাহফিল ও দোয়ার মাধ্যমে অফিসটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ কৃষক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ ক্ষুদ্র ও কুটির শিল্প বিষয়ক সম্পাদক ও পোড়াগাঁও ইউনিয়ন বিএনপির সভাপতি মুজিবুর রহমান চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পোড়াগাঁও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক উমর ফারুক, সাংগঠনিক সম্পাদক আনসারুল হক মেম্বার, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আসগর আলী, সদস্য সচিব আখতারুজ্জামান, যুগ্ম আহ্বায়ক আলী হোসেন। এছাড়াও ইউনিয়ন বিএনপির কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল ও শ্রমিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।